বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সঙ্গে আমি আজকে চলতে চলতে কিছু আমার মনের কথা শেয়ার করব। এতে হয়তো আমার মতো আপনাদেরও কিছু motivation মিলতে পারে। আমি বন্ধুরা এটা দেখেছি যে এটা একদম সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা। আমরা যখন কর্মব্যস্ত জীবনে যখন আমরা একেবারে ব্যস্ত হয়ে পড়ি এবং হতে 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 সংসারের নানান রকম বাধা বিপত্তি, আমরা ব্যবসা করি কিংবা চাকরি করি, সেখানেও নানান রকমের ঝামেলা, এইসব সামলানোর পরে এইভাবেই গতানুগতিক জীবন চলতে চলতে একটা সময় আমাদের মনে হয় যে এরপরে আর কি আছে। ধীরে ধীরে আমরা বুঝতে পারি না কখন আমাদের আমরা একেবারে ভেতর থেকে যেন একেবারে বোর হয়ে যাই। মনে হয় যেন সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি তোর, জীবনের আর আছে কি? তার মধ্যে রয়েছে নানান রকম পারিবারিক ঘটনা, দুর্ঘটনা, নানান রকম সাংসারিক অশান্তি, কলহ, এবং যারা ব্যবসা করি আমরা তাদের ব্যবসায় মন্দা, তারপরে একই ব্যবসায় যারা আমরা থাকি তাদের সঙ্গে একটা প্রতিযোগিতা সবসময় চলতে থাকে। এবং আমরা তারই মধ্যে এমনও কখনো কখনো ঘটে যে হঠাৎ করে অযাচিতভাবে কোনো দুঃসংবাদ এসে গেল বা কোনো এমন ঘটনা ঘটলো যেটা দিয়ে আমরা ভীষণভাবে ভেঙে পড়লাম। সেটা হতে পারে আমাদের ব্যক্তিগত জীবনের কোনো ঘটনা, আবার হতে পারে সমষ্টিগত জীবনের কোনো ঘটনা। সে যাই হোক, আমরা তখন এমনভাবেই ভেঙে পড়ি, আমাদের মনে হয় যে ধীরে ধীরে আমরা একেবারে এমনভাবে গভীরভাবে আমরা মানসিকভাবে ভেঙে পড়ি যে আমরা তখন আর সেই জায়গা থেকে ফিরে আসতে পারি না। আমাদের খালি মনে হয় যে আমি বোধহয় সবথেকে হতভাগ্য এক ব্যক্তি, আমার থেকে খারাপ ভাগ্য বা কপাল আর কারোরই হয় না।
আমরা তখন দেখতে পাই আমাদের চারিপাশে মানুষ হাসছে, খেলছে, কথা বলছে, ঘুরতে যাচ্ছে, নানান রকমভাবে তার পরিবারের সঙ্গে সে আনন্দে রয়েছে, কিন্তু আমার মন একেবারে বিষাদময় হয়ে উঠেছে। কিন্তু আমরা কখনো কখনো অর্থনৈতিকভাবে কোনো রকম চোট আসলে আমাদের মধ্যে, তখনও আমরা এরকমভাবে ভেঙে পড়ি। অথবা কোনো পারিবারিক বড় ধরনের কোনো দুর্ঘটনা কিংবা কোনো রকম পারিবারিক কলহ, এগুলোও যখন আমাদের জীবনে নেমে আসে তখনও আমরা ভীষণভাবে ভেঙে পড়ি। এবং আমি একটা নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি বন্ধুরা, একটা সময় এমন একটা সিচুয়েশান এসেছিল যে তখন আমার মনে হতো যে ভবিষ্যতে আমার মতো অসহায় অবস্থায় আর কেউ নেই, মানে আমি সবথেকে বেশি অসহায় বোধ করছি নিজেকে। মনে হচ্ছে যে আমার রোজগার দিনে দিনে কমে যাচ্ছে, আমি সংসার ঠিকমতো চালাতে পারবো তো আগামী দিনে, আমি আমার যে লিভিংয়ের স্ট্যান্ডার্ড এটা মেনটেন করে রেখে চলতে পারবো তো, বৃদ্ধ বয়সে খুব খারাপ অবস্থার মধ্যে পড়বো না তো। এই ধরনের চিন্তাভাবনাগুলো কুড়ে কুড়ে খাচ্ছিল আমাকে, রাত্রে ঘুমোতে পারতাম না। এর পিছনে অবশ্যই কিছু কারণ আছে যে হঠাৎ করে কোনো বড় ধরনের ধাক্কা সেটা এসে গেলে তারপরে যে আমাদের কীরকম পরিস্থিতি হয় আমি সেইটা বুঝেছিলাম বন্ধুরা। এবং তখন মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলাম, মনে হতো যে আমি বোধহয় সবথেকে বেশি হতভাগ্যের একজন, আমার দ্বারা আর কিছু হবে না। তো এই রকম আর সব কিছুটাই মনে হতো যে আমি অর্থনৈতিকভাবে খুব খারাপ দিকে চলে যাচ্ছি। তো এরকম একটা সিচুয়েশানের মধ্যেই আমি হঠাৎ করে আমার ইউটিউব চ্যানেল খুলে ফেললাম। আমার এক বন্ধু, বন্ধু বলবো না, ও আমার ভাই, নিজের খুবই কাছের, আমাদের নিকট আত্মীয়ই। ও একদিন, আমি দোকানে বসে আছি, ও একদিন আমার কাছে এলো, এসে আমাকে বললো দাদা রিচার্জ করে দাও। তো ওর, ওর রিচার্জ করছি, করতে করতে ও আমাকে বললো তুমি বেড়াতে যাও, ক্যামেরা নিয়ে ভিডিও বানাও, তুমি ইউটিউবে কেন আপলোড করছো না?
আমি বললাম আমি এডিট করতে জানি না। তো আমিও ভাবছি যে এই ভিডিও ক্যামেরাটার কোনো কাজ নেই। সনির হ্যান্ডিক্যাম কিনেছিলাম শখে, কিন্তু বুঝতে পারিনি যে হ্যান্ডিক্যাম দিয়ে ভিডিও বানিয়ে তো এডিট করতে হবে, না হলে সেই ভিডিওর কী লাভ, র ফুটেজ কেউই দেখতে চায় না। আমি নিজেই দেখতাম না, ভিডিও তুলে এনে রেখে দিতাম। তো ও আমাকে তখন বলল, দাদা তুমি, আমি তোমাকে এডিটিং শিখিয়ে দিচ্ছি, তুমি ভিডিওগুলো এডিট, নিজের ভিডিও যা যা তুলে রেখেছো সব আছে তো? হ্যাঁ সব আছে। বলে তুমি ওই ভিডিওগুলোকে নিজেই এডিট করো, আমি শিখিয়ে দিচ্ছি। ও কিন্তু আমাকে দায়িত্ব নিয়ে ওর কাজ, কাজের শেষে রাতের দিকে এক ঘন্টা দেড় ঘন্টার জন্য এসে বেশ কয়েকদিন আমাকে এই এডিটিংটা শিখিয়ে দিয়ে গেল। আর এডিট শিখিয়ে নিয়েই আমি আমার প্রথমে যত ভিডিও আমি র ফুটেজ তুলে রেখেছিলাম সেই ভিডিওগুলোকে আগে আমি বানালাম, বানিয়ে ইউটিউবে আপলোড করতে শুরু করলাম। আর তারপরেই ধীরে ধীরে আমি দেখলাম যে আমরা আসলে আমরা আমরা আমাদের কাজের জন্য যা যা আমরা করি সেগুলো তো করতেই হবে, মানে আমাদের গ্রাসাচ্ছাদনের জন্য, রুজি রুটির জন্য কাজ তো করতেই হবে, কাউকে চাকরি করতে হবে, কাউকে ব্যবসা করতে হবে, তো সেইগুলো আমাদের করতেই হবে। তো আরও তো কিছু আছে যেগুলো মনের খোরাক, সেগুলো আমাদের মনের খোরাক কি হয়তো আমরা অনেকেই জানি না, তাই হয়তো আমরা সেই দিকে হাঁটি না। আর আমরা আস্তে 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 এই ব্যবসায় মন্দা, সংসারে অশান্তি, ভবিষ্যৎ কি হবে, এইসব ভেবে ভেবে আমরা ভেঙে পড়ি। আর তখনই আমাদের মধ্যে অবসাদ আসে। আর যখনই অবসাদ আসে তখন যেন মনে হয় যে আমি আর কিছুই পারবো না, আমার আমি আমি একদম গুড ফর নাথিং হয়ে গেছি, আমি ফেল। তো এই রকম সিচুয়েশানটা যখন এসে যায় তখনই কিন্তু খুব মারাত্মক ক্ষতির শিকার আমরা হই, আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এসে যায়। তখন আমরা ভাবি যে এইভাবে, তখন আমরা ভাবি যে এখান থেকে আমি বেরোবো কিভাবে, আমি আর কোনোদিনও এই এই অসুবিধার মধ্যে থেকে বেরোতেই পারবো না। তো আমি এবারে আপনাদের বন্ধুরা আমি আরেকটু বলি, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এটা হচ্ছে মানুষের এক একটা অবস্থা, মানে ওই সিচুয়েশানের মধ্যে পড়ে মানসিকভাবে আমি যেরকম হয়েছিলাম বন্ধুরা, আমার কিন্তু অতটাও খারাপ অবস্থা নয় যে অতটা ভেঙে পড়ার মতো, কিন্তু আমি ভেঙে পড়েছিলাম।
আর আরও একটু বলি, এখন বর্তমানে আমার যা অবস্থা তার থেকে যখন আমি ভেঙে পড়েছিলাম, যখন আমি সবসময় ভয় পেতাম, খালি ভাবতাম যে আমি কিছু করতে পারবো না, আমার দ্বারা কিছু হবে না, রাত্রে ঘুমোতে পারতাম না, তো এই ব্যবসা আর চলবে না, আমি দিন দিন আমি অসুবিধার মধ্যেই ঢুকে যাব, আমি আর কামব্যাক করতে পারবো না, এই ধরনের চিন্তাভাবনাগুলো আমার যখন এসেছিল তখনের থেকেও কিন্তু বন্ধুরা ফিনান্সিয়ালি আমার আমার কন্ডিশান আগের থেকেও খানিকটা খারাপ, কিন্তু আমি তখনের থেকেও আমার মধ্যে এখন will force এতটাই বেশি, আমি জানি যে আমার জীবনটা শেষ পর্যন্ত আমি ঠিক চালিয়েই নেব এবং আমার কোনো অসুবিধাই হবে না। আমি আমার পরিবার নিয়ে আনন্দের সঙ্গে আমি দিন কাটাবো, আমার কোনো সমস্যাই হবে না। এই যে উইল ফোর্সটা বেড়ে গেল, এই will force বাড়ার পিছনে কি কারণ? এই will force বাড়ার পিছনে কিন্তু বন্ধুরা যেটা কারণ আমি এখন খুঁজে পেয়েছি, যে নিজের ভালো লাগার কাজ, সেই ভালো লাগার কাজে নিজেকে যতটা সম্ভব নিয়োজিত রাখা যায় ততই ভালো থাকা যায়। আর আমি এখন বুঝতে পেরেছি, এই যে আমি চতুর্দিকে ঘুরে বেড়াই, বাজার করি, যেখানে যাই ভালো লাগলেই ক্যামেরা বার করে নিয়ে ভিডিও বানাতে থাকি, তো এইটা হচ্ছে আমার ভালো লাগার কাজ। তো আর ব্যবসা করি সেটা তো আমার করতেই হবে, এই ভিডিও বানিয়ে তো আমার সংসার চলবে না। কিন্তু ভিডিও বানিয়ে যখন আপনাদের সামনে সেটা উপস্থাপন করি ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে, আপনারা সেই ভিডিওগুলো দেখেন, দেখে আপনাদের ভালো লাগে, বিভিন্ন রকম কমেন্ট করেন। সব কমেন্ট যে ভালো করেন তাও না, ওর মধ্যে অনেক হেট কমেন্টও থাকে, নানান রকম খারাপভাবে আপনারা অনেকেই বলেন। কিন্তু আপনারা এই কমেন্ট করার সময় ভাবেন না ভিডিও বানাতে কতটা সময় লেগেছে, কতটা কষ্ট হয়েছে ওই মানুষটির। তো যাই হোক, সেটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে তো হবেই, এটা তো আর বলার কিছু নেই, সব রকমের মানুষ রয়েছে। তো যাই হোক, ওটাও বড় কথা না। আমার এই যে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করে করে এই যে আমি সময়টা কাটাই, আমি একটা কাজ করতে এসেছিলাম, সে কাজ করে ফিরে যাওয়ার পথে আমি এই ভিডিও বানালাম, এই নিউ দীঘা পর্যটন কেন্দ্রের ভিডিওটা বানালাম। এই ভিডিওটা বানিয়ে কিন্তু আমার এক টাকাও রোজগার হবে না, মানে আমি ওই নিউ দীঘা পর্যটন কেন্দ্র থেকে বা ওই দাদার থেকে আমি কিছুই পাবো না, আর আমার দরকারও নেই, আমার ভালোও লাগে না। আমার কোনো কিছুই প্রমোশনাল ভিডিও বানিয়ে টাকা নেওয়া এটা আমি আজ অবধি করিনি। আর আমি যতটুকু যা কিছু করেছি মানুষের ভালোর জন্য, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমার বাবা একটা কথাই বলেছেন, মানুষের যদি কোনোদিন উপকার করতে পারো করবে, কিন্তু ক্ষতি করো না।
তাহলে তুমি কিন্তু বিধাতার বিচার থেকে রেহাই পাবে না। আর যদি তুমি কোনো মানুষের ক্ষতি না করো, আর যদি যতটুকু পারো উপকার করো, তোমার যে অন্যের অন্যের জন্য মানে তোমার খাবারের জন্য কোনোদিন অভাব হবে না, আর তোমার কোনো কিছুর জন্য কোনোদিন অভাব হবে না। আর তুমি যদি মানুষের জন্য করো, তাহলে মানুষ তোমার জন্য করবে। এটা তুমি একবারে জেনে রাখো। এটা আমার বাবা বলেছিলেন আমাকে। আর আমি বন্ধুরা বাবার কথা শুনে এটা করছি তা না, আমার বাবাকেও দেখেছি, বাবাও এরকম করতেন। কোনো সময় কাউকে কিছু দিলে বাবা কখনোই সেটা ফেরত পাওয়ার আশায় দিতেন না, আর যতটুকু দিতেন ততটুকু ফেরত না পেলেও বাবার কিছু ক্ষতি হবে না, বাবা অতটুকুই দিতেন। আর বাবা আমাদের ওটাই বলেছেন, মানুষের মানুষকে দাও কিন্তু কখনো চাইবে না। সে যদি কোনোদিন ফেরত দেয় তো ভালো, কিন্তু কোনোদিন এটা আশা রেখে দেবে না যে সে আবার তোমাকে ফেরত দেবে। তো এটাও আমি বাবার এই কথাটাও মাথায় রেখেছি, এবং যাকে যা দিই পাওয়ার আশায় কোনোদিনও দিই না। আর যদি কেউ ভালোবেসে কিছু দেয় সেটা মানে কপালে ঠেকিয়ে দু হাত ভরে নিই, মনে করি ঈশ্বর আমাকে এটা দিচ্ছেন, সেই দান আমি তখন ওইভাবেই নিই। যাই হোক বন্ধুরা, আমি আমার কাজ থেকে বাইক নিয়ে ফিরছি। আমার নতুন ক্যামেরায় হেলমেটে লাগিয়ে দিয়েছি ক্যামেরা, এবং মাইকে আমি কথা বলছি। আর এখন আমি আপনাদের সঙ্গেই রয়েছি। আর এই ভিডিওটা যতই খারাপ হোক, এই ভিডিওটা হয়তো একটা বোরিং ভিডিও হতে চলেছে, কিন্তু আমি এই ভিডিওটা এত অবধি হয়তো শোনার ধৈর্য আপনাদের কারোর থাকবে না, কিন্তু এই ভিডিওই আপলোড হবে। আমি বাড়ি পৌঁছাবো, আমার ভিডিও শেষ হবে। আমার স্টার্টিং পয়েন্ট থেকে একদম এন্ড পয়েন্ট পর্যন্ত আমি আপনাদের সঙ্গে কথা বলেই চলবো। আর ঠিক এটাই কিন্তু বন্ধুরা আমার ইউটিউবে ভিডিও বানানোর, মানে এটাই বলতে পারেন আমার একটা ইউনিক, এটাই বলতে পারেন আমি ইউটিউবে ভিডিও বানাই। আমার ভিডিও কিভাবে করলে ভাইরাল হবে বা ভিডিও কিভাবে করলে অনেক ভিউ হবে, আমি ওইসব ভেবেও ভিডিও বানাই না। আমার এটা মনে হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি করলাম। আপনারা জানি যে কজন বন্ধু দেখবেন, যে কজন পুরোটা দেখবেন, ওতেই আমার চলবে। আমি আপনাদের কাছে একটা আবেদনই রাখবো যে আমাদের সিচুয়েশান কোনোদিনও একরকম যাবে না, সিচুয়েশান বদলাবে। হয়তো কোনো সময় টাফ সিচুয়েশানে পড়ে যাবেন, তখনও মনে করবেন যে এটা হতেই পারে, আর এরকম কোনো বড় ব্যাপার না এটা, যাই হোক না কেন সব ঠিক হয়ে যাবে, এবং সত্যি সত্যিই ঠিক হয়ে যাবে। আমাদের জীবনটাই এরকম, আমরা কোনোদিনও মাথা বাঁধিয়ে আসিনি, আমরা পৃথিবীতে এসেছি, একদিন চলেও যাব, কিন্তু তা বলে আমরা কোনো কিছু ঘটলে সেটার জন্য সাময়িক একটা দুঃখ হয়, কষ্ট হয়, বেদনা, জ্বালা সবই হয়, কিন্তু সেটাও একটা সময় কেটে যায় এবং আমরা সেটা কাটিয়ে উঠে আমরা আবার সামনের দিকে এগিয়ে চলি। আর এটাই একটা স্বাভাবিক সুস্থ মানুষের হওয়া উচিত। আর মানসিকভাবে কোনো সময় ভেঙে পড়া চলবে না সবসময়। আমার একটা ভিডিওতে আমি বলছি একটুখানি, আমার একটা ভিডিওতে ওই কিডনির ভিডিওটায়, কিডনি, আমার সেই ভাইটা প্রীতম, প্রীতমের দুটো কিডনি খারাপ হয়ে গেছে। তো সেই প্রীতম একটা খুব সুন্দর কথা বলেছে, যা হবে দেখা যাবে, খারাপ যা হওয়ার তো হয়েই গেছে, আর ভয় পেয়ে লাভ কি, ভয় আমি পাই না, যা হবে দেখা যাবে, সব ঠিক হয়ে যাবে, এখন সামনের দিকে তাকাও। সত্যি বন্ধুরা, হ্যাটস অফ প্রীতম, আমার কথাটা শুনে সত্যিই খুব ভালো লেগেছে। তোমাকে আবার আমি আরেকবার ধন্যবাদ জানাই। আর আমার সকল বন্ধুরা প্রীতমের ভিডিওটা একবার দেখে নেবেন যে ছেলেটা কেমন ডাইনামিক। ছেলেটার দুটো কিডনিই খারাপ, ও ডায়ালিসিস করছে দু বছর ধরে, সপ্তাহে তিনটে ডায়ালিসিস, নিজে নিজে ডায়ালিসিস করতে চলে যায়। বয়সটা একটু কম, সেই জন্য ওর মানে যুঝতে পারছে, কিন্তু হলে কি হবে, ও যে লড়াইটা চালিয়ে যাচ্ছে এবং ওর মানসিকভাবে ভেঙে পড়েনি, এটাই তো অনেক। এখন ওর কিডনি ট্রান্সপ্লান্ট হবে, সেই কিডনি ওরই কোনো পরিচিত, ওরই কোনো আত্মীয় সে তিনি দিচ্ছেন। তো ওদের ওর তাতেও কত মানে মনের জোর যে আমি সামনে ওর একটা মানে বিয়ে বাড়ি আছে প্রীতমের, সেই বিয়ে বাড়িতে ও তো প্রায় এক বছর ঘরবন্দি হয়ে যাবে, আর কিছু খেতেও পারবে না। সেই জন্য ও ওই বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করার পরে ওর অপারেশানটা করাবে। ডাক্তারবাবুকে বলেছেন, ডাক্তারবাবু সেটাই মেনেছেন যে ঠিক আছে। ওর ডিসেম্বরের পনেরো তারিখের আশেপাশে অপারেশান হওয়ার কথা ছিল, সেটা হয়তো পঁচিশ তারিখে হবে, কিন্তু ও বিয়ে বাড়ির অনুষ্ঠান অ্যাটেন্ড করবে, তারপরে সেই অপারেশান হবে এবং এক বছর ওকে প্রায় গৃহবন্দী থাকতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, মানুষ কত রকম অসুবিধার মধ্যে, অশান্তির মধ্যে থাকে, কিন্তু তাহলেও মানুষ কীরকম, যারা নির্ভীক, যারা যাদের মনে কোনো ভয় নেই, যারা সবসময় সব অবস্থাতেই রাজি থাকতে জানে, তাদের কিন্তু এইসব দুঃখ, জ্বালা, বেদনা খুব বেশিক্ষণ কষ্ট দিতে পারে না।
আর যতই খারাপ অবস্থা থাকুক হোক, আমাদের আমাদের ভাবতে হবে যে এর থেকেও হয়তো মানুষের খারাপ অবস্থার মধ্যে দিয়ে মানুষ চলে। তখন তাদের কথাগুলো ভাবতে হবে যে আমরা তো আমরা নিজের বাড়িতে রয়েছি, খাচ্ছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, হয়তো হয়তো যে সমস্যাটা নিয়ে আমরা দুশ্চিন্তার মধ্যে রয়েছি সেই সমস্যাটা যদি অন্য কারুর থাকতো, যে ধরুন যার ধরুন ঘর নেই, বাড়ি নেই, সে যে ধরুন রাস্তায় শুয়ে আছে, প্ল্যাটফর্মে শুয়ে আছে, সে ভাবছে যে সকালবেলায় উঠে আমি কি খাবো। আর আমাদের ব্যাংকে টাকা রয়েছে, খাবারের ব্যবস্থা রয়েছে, ঘরে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে আমরা শুয়ে আছি, আমাদের ঘুম নেই, আমাদের দুশ্চিন্তা, আমরা আমরা আমাদের সুরক্ষিত জীবনে আরও সুরক্ষার কথা ভাবছি। আরও যদি ভালো থাকতাম, আরও যদি আমার সেভিংসটা বেশি থাকতো, আরও যদি আমার ব্যাংকে টাকা থাকতো, তাহলে খুব ভালো হতো। তো সেই চিন্তা থেকেই কিন্তু অনেক সময় চলে আসে অবসাদ। তো বন্ধুরা, যতটুকু টাকার দরকার ততটুকুই যথেষ্ট। আমি এরকমও দেখেছি অনেক ব্যবসাদার, তাদের প্রচুর টাকা রোজগার হচ্ছে, তারা অনেক ব্যবসা করে অনেক এগিয়ে গেছেন, কিন্তু তাও তারা ভাবছেন যে আমি কিছুই পারিনি। কারণ যাদের লিমিট থাকে একদম আকাশ, তাদের তো তারা তো লিমিটলেস, তারা তাহলে সারা জীবন কোনোদিনও শান্তি পাবেন না। তারা যখন একজনকে টপকে যাবেন মনে হবে আরেকজনকে টপকাবো, তারপরে মনে হবে তাকেও টপকাবো, কিন্তু তারও ওপরে কেউ আছে। তো এইভাবে চলতে চলতে কবে যে জীবনটাই শেষ হয়ে যাবে আর ওই টাকা কোনোদিন ব্যবহারও হবে না, সেটাও কিন্তু তারা ভুলে যান এক সময়। এবং এইভাবেই তাদের জীবনটা লাস্টে শেষ জীবনে তারা অবসাদের মধ্যে চলে যান, এরকমও কিন্তু দেখা গেছে। তাই আমি বলবো বন্ধুরা, আমাদের কীরকমভাবে থাকা উচিত জানেন? ঠিক পাখিরা যেরকম থাকে, ঠিক পাখি যেরকমভাবে থাকে, সারাদিন সকালবেলায় উঠে অন্ন সংস্থানে, খাদ্য সংস্থানে বেরিয়ে পড়ে, সারাদিন বেরিয়ে ঘুরে এসে আবার সেই তার বাসায় ফেরে এবং সেই বাসায় তার রাতটুকু কাটিয়ে আবার সকালবেলায় খাবার খুঁজতে বেরিয়ে পড়া। তো তো সেই পাখিরাও কত আনন্দে থাকে। আমি বলছি না যে আমরাও পাখিদের মতো রোজকার খাবার রোজ জোগাড় করব, কিন্তু ব্যাপারটা খানিকটা ওই রকমই। আমাদের যতটুকু দরকার জীবনে চলার জন্য, যতটুকু সেভিংস দরকার, যতটুকু অর্থ হলে আমাদের চলে যায়, ততটুকুর মধ্যেই আমরা যদি সীমাবদ্ধ থাকি, কি অসুবিধা আছে? আর আমি বন্ধুরা একদম এই মতেই বিশ্বাসী। সেই কারণে আমার যতটুকু রোজগার করলে আমার চলে যায়, আমি ওইটুকুই রোজগার করি, ওর বেশি আমি ভাবি না। আর সেই কারণেই এরকম যখন তখন যেখানে সেখানে চলে যেতে পারি এবং আপনাদের সঙ্গে যখন তখন আপনাদের সামনে চলে আসতে পারি। আজকে এই যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা একদম আনকাট আপনারা পেয়ে যাবেন। আমার বাড়ি এখনও পৌঁছতে দু আড়াই কিলোমিটার বাকি আছে, আমি রবীন্দ্রনগর পার হচ্ছি। তো আমি একদম বাড়ি পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলবো। আর আনকাট ভিডিও কেমন হয় সেটাও আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ মোটো ব্লগিং, আমাকে আপনারা দেখতেই পেলেন না, আর এই ভিডিওতে দেখতেও পাবেন না। আমি বাইক চালাতে চালাতেই বাড়িতে পৌঁছাবো এবং এই ভিডিও শেষ হবে। কতটা সময় লাগলো সেটাও আমি ঘড়ি দেখিনি। যাই হোক, তো আপনাদের সঙ্গে আমি আমার একটা মনের কথা শেয়ার করলাম। আগের দিন আমি মনের কথা শেয়ার করতে গিয়ে রাস্তাটা খুব খারাপ দেখে দিল্লি রোডের রাস্তার ব্যাপারটা নিয়ে বলতে শুরু করেছিলাম, কিন্তু সেই মনের কথা আর বলা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করব। আর বন্ধুরা, আমরা আমাদের পরিবার নিয়ে, পরিবারেও কিন্তু আমাদের ছেলে মেয়ে, আমাদের স্ত্রী, তারা কিন্তু এক একজনের এক এক রকম কিন্তু তাদের মানসিকতা থাকতে পারে, কিন্তু এই নিয়েই সবাইকে মিলে থাকতে হবে। আর কেউ হয়তো একটু রাগী, কেউ অল্পতে রেগে যায়, কেননা ছেলে মেয়ে বয়স তো কম, তারা তাদের মতো করে ভাবে। আমাদের বয়সটা বেড়েছে, আমরা আমাদের মতো করে ভাবি। ছোটরা ভুল করবেই, ওটাই ওদের কাজ। আমরাও আমাদের ছোট বয়সে ভুল করে এসেছি এবং সেই ভুল করতে করতেই আবার ঠিকও করেছি এবং নিজেরাই আবার শুধরে গেছি। খানিকটা ওরকমই আমাদেরও ছোটদের ব্যাপারটা খানিকটা ওরকমই। আমাদেরও মা বাবারা অনেক বলে বলেছেন, পড়াশোনা কর, এত ঘুরিস না, এত খেলিস না, কোথায় যাচ্ছিস, শরীর খারাপ হয়ে যাবে, টাইমে খা। কে কার কথা শুনেছে? আমরা শুনেছি? শুনিনি। তাহলে আমাদের ছেলে মেয়েরা শুনবে কেন? ওরাও খানিকটা ওরকমই করবে, আমাদেরকে কিছুটা মেনে নিতেই হবে। তো এইভাবেই যদি আমরা সেটাকে মেনে নিই, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের দেখবেন চিন্তা অনেক কমে যাবে, আর আমরাও তখন অনেকটাই স্বস্তি পাবো যে আমরা কি করে এসেছি আমাদের ছেলেবেলায়। তো ওদের এখন সেই কাজটা করার সময়, ওরা কিছুটা তো করবেই। তো এইটাও আমাদের ভাবতে হবে।
তো বন্ধুরা, এটা একটা পুরো motivational video ভাবতে পারেন, কারণ আমি আমার আমাকে বন্ধুরা কেউ কেউ কমেন্ট করে লেখেন যে আপনার এত এনার্জি কোথা থেকে আসে, অফুরন্ত এনার্জি কোথার থেকে আসে, আপনি কিভাবে চলেন। আমি কিন্তু একদম যেভাবে আমাকে আপনারা দেখেন, এখন দেখুন রেগুলার ভিডিও দিচ্ছি, যেভাবেই হোক রেগুলার ভিডিও দিচ্ছি, কিন্তু এরকম রেগুলার ভিডিও দিলে ভিডিও কিন্তু খুব একটা সুন্দর হয় না, কিন্তু আপনাদের সঙ্গে একেবারে একাত্ম হয়ে থাকা যায়, এইটা আমি এখন অনুভব করছি। আর যতটা সম্ভব চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে, কিন্তু হয় হয়তো সব সময় সম্ভব সেটা নাও হতে পারে, কিন্তু আমি এই যে আপনাদের মধ্যে, আমি এই যে আমার কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখি সব সময়, কখনোই আমার ভাবারই সময় নেই যে আমার ভবিষ্যতে কি হবে, কিভাবে আমি আমার ওল্ড এজ কাটাবো, আমার এটা মনেই হয় না। আমি জানি যখন সেই এজ আসবে সেই এজই আমাকে বলে দেবে আমি কিভাবে কাটাবো, এটা নিয়ে আর এক্সট্রা করে ভেবে লাভ নেই। আর অর্থনৈতিক দিক থেকে আমার অতটাও চিন্তা হয় না, তার কারণ আমি জানি জীবনে কোনোদিনও কারোর ক্ষতি করিনি, আর যতটুকু পেরেছি উপকার করেছি, আমার শেষ জীবনটাও একরকম কেটেই যাবে ঠিকঠাক। তো সেই ভেবেই আমি অত আর চিন্তা করি না। আমার মতো কিন্তু আপনারাও হবেন, অত চিন্তা করবেন না। আর ওই প্রীতমের মতো যা হবে দেখা যাবে, এত ভেবে লাভ নেই, চিন্তা করার অনেক কিছু আছে। একদম বিন্দাস থাকুন, আনন্দে থাকুন, অত ভাবার দরকারই নেই। আমি আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি, আমি আমার কথা রেখেছি। যাই হোক বন্ধুরা, আমার এই আপনাদের সঙ্গে আমি যে একাকী এতক্ষণ বাইক চালাতে চালাতে কথা বললাম, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করার কথাও বলবো না, শেয়ার করার কথাও বলবো না, সাবস্ক্রাইবের কথাও বলবো না, আপনারা দেখে নিয়েছেন, এটাই যথেষ্ট। যাই হোক বন্ধুরা, আমি আমার বাড়ির কাছে চলে এসেছি, ভিডিও এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।